আমাদের সকলের কাছের মানুষ, কাজের মানুষ, সেই ইকবাল আহমেদের সুকন্যা, সুপুত্রী আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তার জন্য একটা জোরালো হাততালি হয়ে যাক।
ফের বিধায়কের নিশানায় খানাকুল এক নম্বর ব্লকের বিডিও, এত কাণ্ডকারখানার পরেও থামছে না আক্রমণ। ফের ক্ষোভের মুখে পড়লেন খানাকুল এক নম্বর ব্লকের বিডিও অরিন্দম মুখার্জি। মঙ্গলবার ময়াল এলাকায় কালীপুজোর উদ্বোধনী মঞ্চে দাঁড়িয়ে বিডিও রাজ্য সরকারের একাধিক প্রকল্পের প্রচার করেন। শুধু তাই নয়, খানাকুলের প্রাক্তন বিধায়ক ইকবাল আহমেদের কন্যা সানা আহমেদের প্রতি প্রকাশ্যে ভূয়সী প্রশংসা করেন তিনি।
সে উপবিষ্ট হয়েছেন যিনি, আপনারা সকলেই তাকে চেনেন। তিনি আমাদের কলকাতার কাউন্সিলর এবং বড় চেয়ারম্যান তো বটেই, কলকাতা মিউনিসিপ্যালিটির একটি ওয়ার্ডের। পাশাপাশি তিনি এই অঞ্চলের যিনি রূপকার, তার সুকন্যা। এই অঞ্চলের মানুষ এখনও যাকে মনে রেখেছেন, আমাদের প্রাক্তন বিধায়ক, আমাদের সকলের কাছের মানুষ, কাজের মানুষ, সেই ইকবাল আহমেদের সুকন্যা, সুপুত্রী আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তার জন্য একটা জোরালো হাততালি হয়ে যাক। সকলের মধ্যে থেকে তাকে অভিবাদন জানানো হলো।
এই পুরো ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়াতেই বিধায়কের আক্রমণের মুখে পড়েন বিডিও। প্রশাসনের পোশাকে রাজনৈতিক পক্ষপাতের অভিযোগ তুলে সরাসরি আক্রমণ জানান বিধায়ক।
খানাকুল এক নম্বর ব্লকের যিনি বিডিও রয়েছেন, এই বিডিও হচ্ছে তৃণমূলের একদম চটি চাটা মাল। সরকারের হয়ে দালালি করছেন, সরকারের নয় তৃণমূলের হয়ে দালালি করছেন। কালকেও আমি দেখলাম মায়ালে একটা প্রোগ্রামে গিয়ে উনি ইকবাল আহমেদের মেয়েকে বিরাটভাবে সংবর্ধনা করছেন। কে ইকবাল আহমেদ? ওনার মেয়ের কি ডেজিগনেশন আছে? খানাকুলে কি ডেজিগনেশন আছে? হ্যাঁ, বিডিও কি ভাবছে চটি চাটা? আমরা এই চটি চাটা বিডিওর উচিত জবাব দেব, উচিত জবাব দেব। বিডিও সাহেব, আপনি মনে মাথায় রাখুন, এটা খানাকুল, এই খানাকুলে চটি চাটার কোনো স্থান নেই। আপনি ভালোভাবে কাজ করুন, আপনি দায়িত্ব নিয়েছেন, সঠিকভাবে কাজ করুন, জনগণের জন্য করুন। আপনি বলছেন রাজ্য সরকারের প্রকল্প, আমি রাজ্য সরকারের সত্তর আশিটা প্রকল্প কাজ করছি। আরে আর রাজ্য সরকারের প্রকল্প কাজ করছেন, সেন্ট্রাল গভর্নমেন্ট যে ফিফটিন ফিনান্সের টাকাটা দিচ্ছে সেটাই আপনি কি টেন্ডারগুলো করাচ্ছেন, সেটা নিয়ে আপনি বক্তব্য রাখছেন না কেন? প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে বক্তব্য রাখছেন না কেন? স্বচ্ছ ভারত মিশন নিয়ে বক্তব্য, এসবিএম প্রকল্পে কোটি কোটি টাকা ব্লকে খরচা করছেন স্বচ্ছ ভারত মিশনের টাকা, আর আপনি বলছেন দিদির টাকা। চালাকিপনা পেয়েছেন, এই চালাকিপনা আমরা বন্ধ করে দেবো। এই বিডিও সাহেবকে আবার বলেছি, এই চালাকিপনা আপনার বন্ধ করে দেবো। আপনি সঠিক বিষয়টা জনগণের কাছে তুলে ধরুন। পিএইচই প্রকল্পের টাকা দিদির টাকা, পিএইচই প্রকল্প পাইপলাইন বাড়ি বাড়ি ট্যাপ কলের টাকা দিদির টাকা, উনি বলছেন দিদির টাকা। একটা বিডিও এই ধরনের মিথ্যাচার করেন কিভাবে?
মিথ্যাচার করার জন্য আর তৃণমূলের দালালি করার জন্য ওনাকে বিডিও সিটে বসানো হয়নি। উনি বিডিও হয়েছেন সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, স্টেট গভর্নমেন্টের স্কিম, উভয় স্কিমই সঠিকভাবে করার জন্য, সঠিকভাবে জনগণের কাছে পৌঁছানোর জন্য, বেনিফিশিয়ারি যারা আছে তাদের কাছে সঠিকভাবে পৌঁছানোর জন্য। আবাস যোজনায় ঘর পেয়েছে, ঘরের লিস্ট কারা করেছে? আবাস যোজনায় যে ঘর, এ ঘর তো সব বিডিওর মাধ্যমে হয়েছে। যারা গরিব মানুষ তাদের নামগুলো কেটে বাদ হয়ে গেছে। আমাদের যত পঞ্চায়েত রয়েছে, এগারোটা পঞ্চায়েত আমাদের দখলে রয়েছে, এই এক নম্বর দু নম্বর মিলিয়ে, তো এগারোটা পঞ্চায়েতে প্রত্যেকটা জায়গায় আপনি দেখুন ভেরিফিকেশন করতে গেছে সরকারি অফিসাররা, বিডিওর মনোনীত অফিসাররা, তৃণমূলের মনোনীত অফিসাররা, তারা গিয়ে গরিব মানুষের নামগুলো কেটে বাদ দিয়ে দিয়েছে। কেন হবে? কেন প্রত্যেকটি গরিব মানুষ পাবে না? টাকা কি দিদির বাবার টাকা, মমতা ব্যানার্জির বাবার টাকা নাকি? টাকা জনগণের টাকা, টাকা ট্যাক্সের টাকা। এখানে প্রত্যেকটা পাবলিক ট্যাক্স দেয় সরকার, সেই ট্যাক্সের টাকা ঘুরে আসে সরকারি খাতে উন্নয়নের জন্য। কোনো সরকার বলতে পারবে না এটা তার নিজস্ব টাকা, এটা জনগণের টাকা, জনগণের ফান্ডে আসে। তো এটাকে নিয়ে উনি বলছেন দিদির টাকা, নির্লজ্জ বিডিও। এই বিডিওকে উচিত শিক্ষা আমরা দেবো।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।